বলছি আপনি বিয়ে করেছেন?
ইয়ে না মানে আমি তো এখনো বিয়ে করিনি, আপনার মতো মেয়ে পেলে বিয়ে করতাম।
আপনি না সত্যি খুব ইয়ার্কি করেন।
মাছ জালে ফেসে গেছে।
আচ্ছা আপনার নাম কি?
আ- আমার নাম আমার নাম ফুটো। ফুটো
ফুটো? ছোট ফুটো না বড় ফুটো? এই কে এসেছে দেখো।
আরে ফুটো, কি করছিস তুই এখানে? আরে একটু কোমরে ব্যথা ওষুধ নিচ্ছিলাম।
ও তাই নাকি?
দেখ ফটকে, বেশি নাকামো করিস না, এখন যা এখান থেকে যা।
ও তাহলে আমি ভুল সময় চলে এসেছি তাই তো?
হ্যাঁ হ্যাঁ তুই যা।
বলছি নার্স, আমাদের ফুটো খুব ভালো ছেলে, আপনি লাইন চালিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই।
কি বলেন সত্যি?
শুধু ভালো ছেলে নয়, অনেক বড় লোক, তা নাহলে কি আপনাদের হসপিটালে আসতে পারে?
বাবা তুমি এত বড় লোক?
হ্যাঁ ওই কেউ যায় না তো তাই, এমনিতেও আমাকে দেখে মনে হয় না না।
বলছি ফুটো, তাহলে বিয়েটা কবে করছিস? আমরা বিরিয়ানি খাবো তো?
এই না না না, আমি এখন বিয়ে করবো না, আগে ঘুরবো বেড়াবো তারপর।
অনেক হয়েছে ফটকে, তুই যা এবার।
হ্যাঁ এখন আমি তো বাইরে যাবোই, তুই বাইরে আয় তারপর হচ্ছে।
এই নার্স কোথায়, ভিতরে এসো।
এই আমাদের ডাক্তারবাবু চলে এসেছেন, যাও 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 তোমার বাবাকে নিয়ে এসো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসছি বাবাকে। বাবা, ও বাবা। আরে নান্টু বাবু ভালো আছেন তো? বাবার একটু বুকে ব্যথা করছে, একটু চেক করে দেখুন না। হুম, আপনি কাছে আসুন নান্টুদা। বলছি কোথায় ব্যথা করছে আপনার?
এই এই বাঁদিকে, বাঁদিকে বুকে।
এ, বলছি তোমার নাম্বারটা দেবে না?
আমি ফোন ব্যবহার করি না।
উম নাটক মারাচ্ছে, ফোন ব্যবহার করে না।
তা নান্টু বাবু কবে থেকে হচ্ছে আপনার বুকে ব্যথা?
এই হঠাৎ করেই হলো, আজ আগে কোনোদিন হয়নি।
ও চিন্তা করতে হবে না, চিন্তা করতে হবে না, আপনার ইসিজি করতে হবে, এখানে আপনি শুয়ে পড়ুন।
আচ্ছা ঠিক আছে।
আহ, বলছি নার্স, ওনার একটা ইসিজি করে নাও, আমি একটু ফ্রেশ হয়ে আসছি, পরে রিপোর্টটা দেখছি। হ্যাঁ
এই তোমরা সবাই বাইরে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোগী ছাড়া কেউ থাকবে না, যাও সবাই যাও, বাইরে যাও। এ, বলছি তুমি আসবে তো?
এখন যাও, স্যার আছে, পরে কথা বলবো।
ফুটো বাইরে চ, বাইরে চ, তোর কাজ হয়ে গেছে।
লাইন পুরো ক্লিয়ার।
বলছি কাকু আপনি এখানে শুয়ে পড়ুন, আপনার পিছনে তার গুঁজে দিচ্ছি।
এই কি কি আমার পেছনে তাক দিতে মানে?
এ বাবা না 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 না, মানে আপনার ইসিজি করবো, ইসিজি।
এ কি বলে ইসিজি করবে কে জানে।
তুই ভেতরে এতক্ষণ ধরে কি করছিলিস রে?
ভাই পল্টু আবার বিরিয়ানি খাবো।
মানে কি বলতে চাস?
আমাদের ফুটো আবার বিয়ে করবে।
দেখ ফটকে, বেশি নাটক করিস না, সোজা সোজা বল, ও কতবার বিয়ে করবে?
ভাইয়ের নার্সের সাথে প্রেম জমে ক্ষীর, শুধু আলাদা করে দেখা করতেই বাকি।
এ কি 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 বললি ফুটো? ফটকে কি সত্যি বলছে?
আরে না রে না রে, একটু ইয়ার্কি মারছিলাম।
উম ইয়ার কি মারছিল না রে, অতক্ষণ ধরে নার্সের সাথে কি গুজু গুজু করছিলিস তাহলে?
আরে আমি তো পল্টুর জন্য কথা বলছিলাম।
থাক থাক থাক, আমার নামে আর দোষ দিতে হবে না। একটা বিয়ে করেই আমার অবস্থা খারাপ হয়ে গেছে, আর নিতে পারবো না ভাই।
আরে না রে পল্টু, নাচটা দেখতে খুব সুন্দর, যদি ওকে পটে যায় না পুরো মাখন হয়ে যাবে একবারে।
ওসব ছাড়, তোর বাবার কি অবস্থা সেটা বল।
বাবার এখন ইসিজি হবে, তারপর ডাক্তার বলবে, যত সব বালছাল কাণ্ড।
তুই ঠিক আছিস তো ফুটো?
হ্যাঁ হ্যাঁ আমি ঠিক আছি, আমার কি হবে?
তোকে নাকি ইঞ্জেকশন দিয়েছে শুনলাম।
কুড়ি বাড়া আর বলিস না, আর একটু হলে দিয়েই দিত, খুব জোর বেঁচে গেছি বুঝলি তো। উম, বালে নার্সকে আমি ইঞ্জেকশন দিতেই দিইনি। এ বলছি শোন না, আমাকে না ভিতরে যেতে হবে, আমাকে খুঁজছে মনে হয়।
হ্যাঁ তুই ভেতরে যা, আমি বৌদি আর কাকিমাকে ডেকে নিয়ে আসছি।
এই না ভাই, না ভাই, এরকম করিস না, এরকম করিস না ভাই, ভাই না না না।
চল ফটকে, আমরা যাই।